আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিজের স্বার্থ বুঝুন, স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন। আর কতদিন পরিবারের জন্য, সন্তান সন্ততিদের জন্য টাকা পয়সা, প্রতিবেশী আর কত করবেন, আর অন্যের স্বার্থ কত পূরণ করবেন? এবার স্বার্থপর হয়ে নিজের স্বার্থের জন্য কিছু করুন। কেয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে আপনি কি নিয়ে যাচ্ছেন? কে আখিরাতের জন্য আপনি কি ক্রয় করেছেন? আখিরাতের জন্য আপনি কি নিয়ে যাচ্ছেন? একবার ভেবে দেখুন। আল্লাহ তাআলা বলছেন যে অমা খলাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে মানব এবং জিনকে এই জন্য আমি পৃথিবীতে পাঠিয়েছি, তারা যেন আমার ইবাদত করে, আমার দাসত্ব করে, আমার জিকির আজকার করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। বেঁচে আছি তাই খাওয়া দাওয়া লাগবে, তাই খেতে হবে। বেঁচে আছি তাই চাকরি বাকরি করছি, তাই করতে হবে। তবে আমাদেরকে আল্লাহ তাআলার জিকির আজকার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু একটাই উদ্দেশ্য, তার দাসত্ব করার, তার জিকির আজকার করার, তার ইবাদত করার, যেন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে আপনি যেন কিছু নিয়ে উপস্থিত হতে পারেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারেন, আল্লাহ তাআলাকে যেন খুশি করতে পারেন। তাই আখিরাতের জন্য কিছু ক্রয় করেন, আখিরাতের জন্য কিছু নিয়ে যান। এবার নিজের একটু স্বার্থ বুঝুন, নিজে একটু স্বার্থ পার হয়ে নিজের জন্য কিছু নিয়ে যান, না হলে কিয়ামতের মাঠ আপনার।